আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যারা সৌদি আরবে নতুন আসছে তাদের পরিস্থিতি কতটা ভয়াবহ। এই আমার এক ভাই আমাকে মেসেঞ্জারে ছবিটা পাঠাইছে, পানি দিয়ে রুটি খাইতেছে আর বয়সে কি বলতেছে দেখেন, কোনো কাজ নাই, যে দালাল নিছে সাপ্লাই কোম্পানি, পুরা জীবনটাই শেষ। এই যে দেখতেছেন বয়সে কি বলতেছে।
এই আইসি তো আজ এক মাস দশ দিন এগারো দিন হয়, কি কইতাম আপনার কাছে। এ আপনি তো মানা করছেন বাগি না, আইস না আইস না, অন তারপরও চলি আইছি। অন আইসি এক মাস দশ দিন, অন কোনো কাজের ঠিক নাই, আকামার ঠিক নাই, আকামাও দেয় না, কাজও দেয় না। আসি বই হুতি, খানার টেয়ে নাই, কি এমবি কিনুম, এমবি কেমনি কিনবো, খানার টেয়ে তো নাই, এ আর এই কষ্টে আছে আর কি। তো আপনার কি অবস্থা, ভালো আছেন নি? আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি? ওই দিন ফোন দিছেন, ধরতে পারিনি, মোবাইলে এমবি নাই তো, টাকাও নাই, এমবিও নাই, যোগাযোগ নাই, কিছু নাই, মিনিট নাই, কারোর সাথে যোগাযোগ করতে পারি না। বাড়ির প্রায় বিশ দিন পরে কথা কইছি, ওই একজন তো একটু হটস্পট লইছি, হটস্পট লই ফোন দিছি আর কি, এই আর অবস্থা। এই যাইতেছে আর কি, আজকে কয়েকদিন ধরেই এভাবে এই দিন যাইতেছে, পানি আর রুটি, কি করবো আর কন। এই যাইতেছে আর কি, আজকে কয়েকদিন ধরেই এভাবে এই দিন যাইতেছে, পানি আর রুটি, কি করবো আর কন।